আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসনে খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ এমদাদুল হক তার নির্বাচনী_গণসংযোগ কার্যক্রম শুরু করেছেন।
সৎ মানুষের পক্ষে থাকবেন। আগামী যে সংসদ নির্বাচন আসছে, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস, দুর্নীতিবাজকে আপনারা সমর্থন দেবেন না। আমরা চাই একটি সুন্দর সমাজ ব্যবস্থা।
শুক্রবার জুম্মার নামাজের পর নূর মসজিদে মুসল্লিদের সাথে কুশল বিনিময় এবং নামাজ আদায় করে তিনি এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে গণসংযোগ করেন। এ সময় তিনি ভোটারদের কাছে সন্ত্রাস, চাঁদাবাজ এবং খুনিদের বয়কট করে সৎ, আদর্শবান ও খোদাভীরু নেতৃত্বকে আগামী দিনের সংসদে পাঠানোর আহ্বান জানান। ডাক্তার এমদাদুল হক তার বক্তব্যে বলেন, আমরা এমন একটি সমাজ গড়তে চাই যেখানে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ বা খুনিদের স্থান হবে না। আগামী দিনে আপনারা মূল্যবান ভোটের মাধ্যমে এমন একজন মানুষকে নির্বাচিত করবেন যিনি দেশের কল্যাণে কাজ করবেন এবং আল্লাহকে ভয় করে চলবেন। তিনি দেয়ালঘড়ি প্রতীকে আগামী নির্বাচনে দোয়া ও সমর্থন কামনা করেন। গণসংযোগকালে তার সাথে ছিলেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক প্রফেসর ডাক্তার রিফাত হোসেন মালিক, ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক প্রিন্সিপাল মোহাম্মদ আজিজুল হক, শ্রমিক মজলিসের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এইচ এম এরশাদ, ঢাকা মহানগর উত্তর সভাপতি ইঞ্জিনিয়ার শেখ মতিউর রহমান, খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের শিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যাপক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বনানী থানা সভাপতি হাফিজ আনিসুর রহমান, মোহাম্মদপুর থানা সভাপতি মাওলানা মোতালেব হোসেন, রূপনগর থানা সভাপতি হাফিজ অলিউল্লাহ, ইসলামী ছাত্র মজলিসের নাহিদ হাসান সহ স্থানীয় নেতৃবৃন্দ। লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ এমদাদুল হকের গণসংযোগকালে স্থানীয় জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া লক্ষ্য করা যায়। অনেক ভোটারই তাকে ঘিরে ধরে নিজেদের সমর্থন ও ভালোবাসা প্রকাশ করেন। এ সময় স্থানীয় জনগণ খেলাফত মজলিসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ডাক্তার এমদাদুল হকের মতো একজন মানবিক ডাক্তারকে আমাদের সতেরো আসনে মনোনয়ন দেওয়ায় আমরা আনন্দিত। আমরা আমাদের আসনে এই মানুষটিকেই চাই। এই গণসংযোগ কর্মসূচিটি ঢাকা সতেরো আসনের ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছে এবং ডাক্তার এমদাদুল হকের প্রতি জনগণের আস্থা ও সমর্থন আরও সুদৃঢ় হয়েছে বলে মনে করা হচ্ছে।